সে তখন মসজিদে যায় না, মানুষ আসাআসি করে, নমাজ সজদা দিতে পারে না, অমনি মনাজাত করতে পারে না, যায় না মসজিদে, মানুষ আসে বলে।
অনেকজন অনেক কিছু কথা হয় যে চুল কাটে, যে নাপিত, এইটা এটা। আমি কই, আমি তো কর্ম করে খাই, আমার তো শরম নাই। বাচ্চাগুলো ডং করতে করতে মানে শিখে গেছি, উপর আল্লাহ ছাড়া কোনো উস্তাদ নাই।
কষ্টের ব্যাপার আর কি। তা আমার যেমন বই আমার স্বামী নাই, দুই বাচ্চা কাচ্চা লইয়া পড়ছি।
আপনার নাম কি?
মোহাম্মদ সোহেল মিয়া।
আপনার বয়স কত?
25 বছর।
আপনার জন্মস্থান কোথায়?
দৌলত আবাদ 4 নম্বর ইউনিয়ন আবাদ, দৌলত আবাদ।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, তারপরে বোন আছে, তারপরে আমার মেয়ে একলা আছে, আর ভাতিজি একলা ভাবি, আর ভাতিজা একলা। ঠিক।
মোট কতজন আপনারা পরিবারের সদস্য?
আমরা বর্তমানে 6 জন।
আপনি কি করেন?
আমি ওই কোনো মতো চুল কাটে চলতেছি।
পরিবার কে চালায়?
পরিবার আমি ওই কষ্ট মষ্ট হয়ে চালাই, বহুত কষ্টে যায়।
আপনি ছাড়া পরিবারে আয় করার মতো কেউ নাই?
না, অনেক কষ্ট হয়।
চুল কাটে আপনার সংসার চালান?
হয়, বহুত কষ্টে।
আপনি এই যে চুল কি আপনার নিজস্ব দোকান আছে?
না,
তাহলে?
বাচ্চাগুলো ডং করতে করতে মানে শিখে গেছি, উপর আল্লাহ ছাড়া কোনো উস্তাদ নাই।
চাচি, আপনার নাম কি?
সাফিয়া খাতুন।
আপনার বয়স কত?
বয়স 72।
আপনার স্বামী আছে?
জি না, মারা গেছে আজকাল 7 বছর হয়েছে।
আপনার পরিবার এখন কে চালায় তাহলে?
ওই আমার একটা বাচ্চা প্রতিবন্ধী, এটা কোনো তো কষ্ট টষ্ট করে চলি আর কি।
সে কি করে?
কি করবো আর এখন তো কিচ্ছু না পাইরা চুল উল কাটে, এটা শরম লাগে। আমরা মাঝে নাই এটা মানুষ এই মতো হয় মতো হয়, আমি যা হোক কর্ম করে তো খায়।
আপনার সন্তান যে কাজগুলি করে প্রতিবন্ধী হয়ে, আপনার কাছে কেমন লাগে?
আমার মত খারাপ লাগে, হয়তো খান্দি। আল্লাহ তো মানুষের দিছে, একটা দিছে, একটা বেলা থাকতো একটা করতো, দুইটারে কিভাবে যে ফালতাম, কিভাবে আল্লাহ চালায়। কম বেশ খাইতাম আসলাম, বালা খাই মন্দ মানুষের দেখলে আসে টিটকারি করে।
সোহেল ভাই যে আপনাদের পরিবার চালায়, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, কষ্ট লাগে, কিতা করবো, খাওয়ান তো লাগবো। যতদিন আছে আর যতদিন আমি আছি। ওষুধ বাহর আমারও শ্বাসকষ্ট, কোনো সময় ওষুধ আনিয়া দিতে পারে, কোনো দিতে পারে না। ওষুধ বাহর সবই চালায়।
কত টাকা বাড়িতে নিয়ে আসে সোহেল ভাই?
200 300 এত ছিল না, হাটে ঘুরে ঘুরে এত বইয়া খাটায়, এত ঘুরে ঘুরে ইয়া ঘুরে মানুষ তার ঘুরে না। এরপরে 200 300 পরবের সময় যদি হয়তো 400 টাকা অতিরিক্ত।
তারপর তো সোহেল ভাই অনেক ভালো চুল কাটে।
ভালোই চুল কাটে। কোন সময় হাত ফুলে জায়গা খাইতে হয়তো ঠেঙ্গো ফুলে জায়গা, তে ট্যাবলেট খায় ইয়া ট্যাবলেট আনে সাথে পাও ঘন্টা ফুলে জায়গা, আট দে দিতা করে এটা ফুলে জায়গা।
আপনি কি নিজস্ব দোকানে চুল কাটেন নাকি?
না, ওই গ্রামে ঘুরে ঘুরে যে যত দেয়।
আপনি দিনে কত টাকা আয় করেন এই চুল কেটে?
ও কোনোদিন 200, কোনোদিন 300, 400, এর বেশি পারি না। কারণ যে যত দেয় করি, কইরা চলি কোনো মতো।
এই টাকায় আপনার পুরো পরিবার চলে? এই 6 জন সদস্য খাওয়ার জোগাড় করতে পারেন?
না, তারপর কষ্ট হয় অনেক, কোনো মতো টানে টুনে জায়গা না করলে তো হইতো না।
আপনার পরিবারের কেউ লেখাপড়া করে?
ও বাচ্চাগুলা পড়তেছে আবার স্কুলে।
এদেরও ভরণপোষণ লেখাপড়ার খরচ তুলতে পারেন?
না, বহুত কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়। আপনার ছেলে মেয়েকে কি আপনার আরো পড়াশোনা করানোর ইচ্ছা আছে?
হয়, অনেক ইচ্ছে আছে, এখন আল্লাহ যদি হরায়।
অসুস্থ হয়ে গেলে আপনার পরিবার কে চালায়?
অসুস্থ হয়ে গেলে কোনো মতো টানায় টুনায় আমারই চালানি লাগে।
আপনি কি গ্রামে গ্রামে আপনাকে ডেকে নিয়ে যায় নাকি আপনি ঘুরে ঘুরে চুল কাটতে যান?
ঘুরে ঘুরে যায়, আর সময় হলে ডাইকেও নিয়ে যায়।
তারা আপনাকে কত টাকা দেয়?
ওই কেউ 30-40 টাকা দেয় কোনো মতো লই।
একজনের চুল কাটলে?
হ্যাঁ।
চুল কি আপনার সমবয়সীরাই মানে মুরব্বীরা কাটে নাকি যারা ইয়াং জেনারেশন তারাও আপনার কাছে কাটে?
না, এমনি কাজ দেখে মানে যে সুন্দর লাগে সবাই কম বেশি হাঁটে।
অত্র এলাকায় যারা আছে সবাই আপনার কাছে চুল কাটে?
হ্যাঁ।
চুল যে যারা কাটে ওরা আপনাকে কি বলে আপনার চুল কাটা দেখে?
ওই সবাই কাজ ভালো দেখে ধন্যবাদ দেয়। ইয়ে করে।
আচ্ছা সোহেল ভাই, আপনার মতো যারা আছে ওনারা তো অনেকে পথে যায় ভিক্ষা করে, অনেক কিছু করে, আপনার কেন এই ভিক্ষাটাকে না বেছে আপনি কর্মটাকে বেছে নিলেন?
হুম। কারণ এটা আল্লাহ ছাড়া কেউ হইতে হয় না। কারণ আমি একমাত্র আল্লাহ জানে, কোনো মতো কর্মটা শিখলাম দেখে কোনো মতো চলতেছে। ভিক্ষা হলে তো সরম, কাজ ওই যে চুরি হলো সরম, এর জন্য মানে বাচ্চা নিয়েছি।
আপনি এই যে চুল কাটা এটা কোথা থেকে শুরু করলেন?
ও গরু আসলো, কটা গরু রাখতাম, আর ডং করতে করতে মানে গরু বাগাল থেকে ওই বাচ্চাগুলারে ফালাইতে ফালাইতে শিক্ষা লাগছে।
এই যে কাঁচি মেশিন আপনার হাতে দেখছি, এগুলা আপনি নিজে কিভাবে কিনলেন, কোথা থেকে টাকা পেলেন?
এটাকে ওই চুল কাটতে কাটতে কোনো মতো দলা হইরা কিনলাম আস্তে আস্তে।
এখন আপনি পুরোপুরি পাকাপাকি চুল কাটতে পারেন অন্যদের, এটা দিয়ে আপনার সংসার চলছে।
হ্যাঁ। হ্যাঁ।
অন্যরা আপনার যে প্রতিবন্ধী, আপনি এই প্রতিবন্ধী ভাতা পান?
ও ভাতা একটা পাই এই মাসে, 3 মাসে 2200, কোনো বছর এই 6 মাসে 2200, কোনো গ্যারান্টি নেই। এই ভাতা দিয়ে তো সংসার চলতো না, 2200 টাকা দিয়ে কি চলন যায়নি।
এই যে 2200 টাকা যদি পান, আপনি কি করেন এই টাকা পরিবারের কি কাজে লাগান?
পরিবারের ওই সংসারের খরচ হয়।
আপনার যে প্রতিবন্ধী, অন্যরা আপনাকে দেখে টিটকারি মস্কারি কখনো করে? আপনি এই জিনিসগুলো খারাপ লাগে?
অনেকজনা করে তো করলো তো আমার ইয়ে নাই, আমি তো কর্ম করে খাইতেছি, এর জন্য খারাপ লাগে না, আমি তো কাজ করে খাইতেছি। অনেকজন অনেক কিছু কথা হয় যে চুল কাটে, যে নাপিত, এইটা এইটা। আমি কই আমি তো কর্ম করে খাই, আমার তো শরম নাই।
আপনি যে এখন চুল কাটেন, এই কাজটা আপনার করতে কেমন লাগে?
আমার ভালো লাগে, কারণ কর্ম করে খাইতেছি।
আর এই কর্মই আপনার পরিবার চালায়?
ওই কোনো মতো কষ্টে, অনেক কষ্টে যায় পরিবার চলাই।
আর আপনি কি করলে সবচেয়ে আপনাকে আনন্দ লাগে?
আমি দুইটা বেশি রুজি হতে পারি, সংসারটা চালাইতে পারি ভালো থেকে, আমার অনেক আনন্দ লাগে।
আপু, আপনার নাম কি?
মিনারা।
আপনি কিছু করেন?
না, আমি ঘরে হাজুজ করি, করে খাই।
নিজের ঘরে নাকি অন্যদের?
না, নিজের ঘরে করি।
আপনাদের পরিবারটা কে চালায়?
কে চালা? আমার বাইয়ে চালায়, ফিয়েল।
আপনার ভাই কি করে?
এই এক তার চুল হাটে।
এই যে আপনার ভাই চুল টুল কাটে, আপনার কাছে কেমন লাগে?
খারাপ লাগে তো, প্রতিবন্ধী ওখানে তো এরা চুল হাটে না, এতে ইতে হলো না, বাইরে কাম করলো না।
যে টাকা ইনকাম করে সেই টাকায় চলে?
না, চলে না, কোনো মতে টেনে টুনে যায় আর কি।
ছেলে মেয়ের বই খাতা স্কুল ড্রেস এগুলা কি জোগাড় করতে পারে উনি এই কাজ করে?
না, কিছু পারে না, এখনো ফুরি ফুরি দিতে পারছে না, টাকা নাই।
আর বাসায় কেউ নাই ইনকাম করার মতো?
আছে, এরা পরিবার লইয়া এরা পারে না, কোনো মতে চললে ফিরে খায়। এরা বাই আছে, এরারই পারে না চলতে, কাম করে খাওয়ায় খায়, কোনো মতে টানিয়ে টুনিয়ে এরা রয়ে যায়।
আপনারা যে সোহেল ভাই যে টাকা আয় করে আনে চুল কেটে, আপনারা এতে খুশি বা সন্তুষ্ট?
ও খুশি কোনো মতে, কষ্ট লাগে এই যে করে।
এই যে ঈদ উৎসব এগুলোতে সোহেল ভাই আপনাদের গোস্ত এনে খাওয়াইতে পারে?
পারে।
সবার ঈদের জামা কাপড় জোগাড় করতে পারে?
পারে না, কিছু পারে, কিছু দিয়ে পরবে করে।
যতটুকু পারে ততটুকু করে।
হ্যাঁ।
এবার ঈদে আপনারা গরুর মাংস খেয়েছেন?
পাইছি কিছু, একজনে দিছে।
আচ্ছা, আমাদের বলেন তো আপনার জীবনের সবচেয়ে দুঃখের বিষয় কোনটা?
দুঃখের বিষয় কিতা, ওই চলতে পারি না, যাইতে পারি না, বেড়াইতে পারি না,
সোহেল ভাইয়ের মতো অন্যরা যারা প্রতিবন্ধী ওরা রাস্তায় ভিক্ষা করে, কিন্তু সোহেল ভাই যে একটা কর্ম বেছে নিয়েছে, এটা আপনার কাছে কেমন লাগে?
আমার আনন্দ, এমনি ভিক্ষা করার ওখান থেকে এটা যা পাই তা আমরা খাই, মার দুধ।
সোহেল ভাই যে টাকা নেয়, এই টাকা আপনাদের পরিবার ঠিক মতো চলাচল করে?
কষ্ট চল একটা দিন আনে রহরে অন্য কোনখানে টিনা খায়।
আপনাদের যে পরিবারের সদস্য, এদের পুরো ভরণ পোষণ কি সোহেল ভাই করতেছে?
করতেছে, সেও করতেছে।
এটা কি আপনি আনন্দ মনে করেন?
কেউ যা পায় তাই আনন্দ করে খায়, কিতা করবো, চুক্তি পাইলে চুক্তি, মাছ পাইলে মাছ। তো এদের সময় কাপড় চোপড় কিচ্ছু না, একটা মতো মাংস মাংস আরেকলা দিছে মাংস, ও খাই, সেও খাইছে সেও না। এমনি যে গড় একটা জমিয়া গেলে তুফানে ফালাইব, কোন সময় গড় একটা রং ধরবে চারি মন্দির টিন এক সাপ ঢুকছিল, যদি আমি না দেখতাম তো এই বাঙ্গা বা সাপ ঢুকিয়ে খাইলেন। কত শনিবারে 4 দিন মাথার উপর দিয়া নাতি ডলে ঘুমাইছি রাত 2টার সময়, আটকা কিতা একটু ওষুধের বাক্স পড়ছে, সাইয়ার দেখি ও কিতা বিলাই দেখি সাপটা এমনি দৌড়ে এমনি করে দৌড়ে সাপ মাথার উপরে এগুলো একটা ডানা দৌড়ে টানিয়াতেই দাঁড়াইছে, বুবু গেছি। এরপরে রাখিয়ে ঢুকিয়ে নিয়ে যেতা হইরা তো ওইটার মারছই।
এই যে সোহেল ভাইকে আপনি গর্বে ধারণ করেন, আপনি কি গর্বিত নাকি লজ্জিত?
গর্বিত আমরা খাওয়াইতেছি যতক্ষণ যতদিন আছে। আজকে অসুখ পরে ফেসার হয়ে জায়গা, ফেসার হইয়া লাম হইয়া জায়গা, সেই সময় কষ্ট লাগে, পারলাম যদি মরে জায়গা তো আমরা কিভাবে চলবো।
এই যে সোহেল ভাই আর আপু, এদেরকে দেখে কেউ কখনো হাসাহাসি করে বা আপনাকে অনেক কিছু কথা বলে?
হাসাহাসি করে, হাসাহাসি করে। সে তখন মসজিদে যায় না, মানুষ হাসাহাসি করে, নমাজ সজদা দিতে পারে না, অমনি মনাজাত করতে পারে না, যাই না মসজিদে মানুষ আসে বলে। একটা না দুইটা পরিবার, দুইটা মানুষ বইয়া খাওয়া কিভাবে চলি আল্লাহ জানে। কম বেশ আল্লাহ ওই মাঝে বরকত দেই না, আমরা খাই।
আপনার জীবনের সবচেয়ে কষ্টের ব্যাপার একটা বলেন।
কষ্টের ব্যাপার আর কি, তা আমার যেমন বই আমার স্বামী নাই, দুই বাচ্চা কাচ্চা লইয়া পড়ছি,
বৃষ্টি ঝড়ে কি আপনার বাসা কোনো সমস্যা হয় বাসাতে থাকতে?
সমস্যা নাই। রাংসা দেই, রোদ দেই, দিয়া দিয়া তালি বুলি তো ইট বিট দিয়া কোনো মতে থাকি। তো ভাঙ্গা নাই নাই মারুল নাই, যে একটা কষ্ট লাগে। ওই তুফান আইলে ঘরে তোলা করে মরমু, মরলো হল তো একসাথে মরে যাম গিয়া। একটা অসুস্থ হলে একটা ওষুধের লাগে আমার জ্বালা, একটা ওষুধ আনতো একটা আনতো দিয়ে আমার মানুষই নেই। তো যাইতো যদি অত গাড়ি ভাড়া দিয়া যাইতো, কোন সময় যে একটু দিন হইলে কই আল্লাহ কোন ফুরা রইলো, কোন মাথা ফাঁক দিল, রাত আধা রাত রাত যদি বেশি হতো আমি পথ রাস্তাত কারা থাকি। কাজটা করতে তো কষ্ট করে দেখে আমার চলতাছি, ভালোই লাগে। ভিক্ষা সাহায্য করন থেকে যা পায় দিনে একটা দিন, কোনো দিন একটা দিন আনে, কোনো দুই দিনের একদিন বাজার করে, সপ্তাহে এমনি রবিবার বাজারটা যা কষ্ট হয়।
ওই মাছটা উঠতিটা তো আর লাগা মিলে না, এটা তো বাজার থেকে আনন লাগে, তেল সাবান আনার দিনেরটা দিন ওষুধে ওষুধে আনে, আইতে দোকান থেকে লিয়ে যায় ওষুধ। ও তো চুল কাটে ওখানে পয়সা দেয় না, বাকি বাকি দে দে কিতারে কমাইছে দিব পরে পরে খুঁজলে সরম করে। পুরাটা পায় না তো, পুরাটা যদি পাইতো তে আমার মানুষের যেভাবে ছিল হাঁটাই ভাবে হতে তো খুঁজে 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 মানুষের বাড়ি গিয়া করে।
সোহেল ভাই অসুস্থ হলেন, আপনারা কি করেন ওনার জন্য?
কি করবো আর যেটা আছে তো ঘরে যদি তাই তো কোনো মতে খাই আর আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ সুস্থ করতো।
এই যে সোহেল ভাইকে অনেকে মসজিদে যেতে দেয় না বা নামাজ পড়তে দেয় না, কেন হাসাহাসি করে ওরা?
এ তো পারে না বাঙ্গা দিয়ে সজদা দিতে পারে না, আজ যে মোনাজাত করতো আসা আসি করে। এদিন আমি গালি দিছি যাস না হের খারে মাইসে আমার দেখলে আসে, এ তোর বইয়ে সজদা দিতে পারে না, তোর মোনাজাত করতে পারে না, ওই মানুষ আসে দেখিয়া।
মানে কি এমন সাহায্য পেলে বা কি করলে আপনারা সবচেয়ে খুশি হবে বা শান্তিতে একটু থাকতে পারবেন?
আমার একটা ঘর যদি ওই যেতে গিয়াতে আমি 2-4 দিন ঘরের ভিতরে থাকিয়ে মরলাম নে শান্তি মতো বাচ্চাটা নিয়ে লইয়া।